Yo soy Patricia.
Y yo soy Valeria.
Y juntas somos Valpat.
Patricia বালেরিয়ার নাম মিলে হয়েছে বালপাত। আজ তারা এক গলফিং রোবট তৈরি করছেন।
Hoy vamos a hacer un robot golfista.
সেন্সর সম্পন্ন সহজ এক রোবট, তার সঙ্গে কথা বলা খুবই সহজ।
De, de material o... Vale.
Vale.
কিন্তু এমন যন্ত্র জোড়া দেওয়া অনেকের কাছেই বড় চ্যালেঞ্জ। এর জন্য রোবট ও সেন্সর প্রযুক্তির মৌলিক জ্ঞান থাকা অত্যন্ত জরুরি।
Así. Sí. Sí, entonces eso queremos. Tiene un emisor y un receptor, entonces envía desde el emisor una señal que no escuchamos porque tiene una frecuencia ultrasónica, entonces rebotaría sobre un objeto y volvería.
সেটির একটি transmitter ও একটি receiver রয়েছে। transmitter থেকে একটি সংকেত পাঠানো হয় ultrasonic ফ্রিকোয়েন্সির কারণে, যা আমরা শুনতে পাই না। সেই সংকেত কোনো বস্তুর সঙ্গে ধাক্কা লেগে ফিরে আসে।
Entonces cuando vuelve, sabes, calculas dependiendo del tiempo que has estado yendo y viniendo, como el eco, sabemos a qué distancia está el objeto sobre el que ha rebotado.
সেই ইকো বা প্রতিধ্বনি বস্তুর সঙ্গে ধাক্কা খেয়ে ফিরে আসতে কত সময় নেয় তার ভিত্তিতে বস্তুর সঙ্গে দূরত্ব নির্ণয় করা হয়।
Lo perdimos.
Valeria ও পাত্রিসিয়া স্পেনের উত্তরে উয়েস্কা শহরের মানুষ। তারা কয়েক বছর আগে শিশুদের জন্য এক ইউটিউব চ্যানেল সৃষ্টি করেছিলেন। গোটা স্পেনে সেটি এখন পরিচিত। ফোর্বস পত্রিকা সহ অনেক প্রতিষ্ঠান সেই চ্যানেলকে পুরস্কার দিয়েছে। পাত্রিসিয়া ও বালেরিয়া রোবট সম্পর্কে বেশ মনোরঞ্জক ভিডিও তৈরি করেন। থ্রি ডি ডিজাইন ও কৃত্রিম বুদ্ধিমত্তাও তাদের বিষয়। সৌরশক্তি চালিত সিঁড়ি বেয়ে ওঠা রোবট তৈরিও তাদের কাছে কোনো সমস্যাই নয়।
La tecnología es súper divertida, no tiene límites, pueden hacerlo también si son chicas porque no es solo para chicos y sé que en el futuro esto va a estar en todo, entonces necesitan aprenderlo desde ya para estar listas para el futuro.
প্রযুক্তি খুবই আনন্দ দেয়, কোনো সীমার ধার ধারে না। শুধু ছেলে নয়, মেয়েরাও সেটা পারে। আমি জানি ভবিষ্যতের সব কিছুর মধ্যে প্রযুক্তির ছোঁয়া থাকবে, তাই ভবিষ্যতের জন্য প্রস্তুত হতে আমাদের এখনই সেটা শিখতে হবে।
Y he programado que vaya hacia adelante.
এটিকে এগোনোর জন্য প্রোগ্রাম করেছি।
ছয় বছর আগে বালেরিয়া বালিকা হিসেবে যাত্রা শুরু করেছিলেন।
Espere dos segundos.
তখন থেকেই রোবট প্রযুক্তির প্রতি তার আগ্রহ ছিল।
Blanco, gira.
কয়েক বছর আগে পাত্রিসিয়ার সঙ্গে তার আলাপ হয়। ইঞ্জিনিয়ার হিসেবে পাত্রিসিয়া ছোট মেয়েদের বিজ্ঞান শেখানোর ব্রত নেন। সফল নারীরাই তাদের আদর্শ ছিলেন।
Y luego, como por ejemplo Hedy Lamarr, sin ella ahora no estaríamos conectados a internet.
যেমন হেডি লামার নামের অভিনেতা ও উদ্ভাবক, তাকে ছাড়া আজ ইন্টারনেটের নাগাল পেতাম না।
De Ángela Ruiz Robles, que es española y fue la precursora del iPad.
অথবা আনখেলা রুইস Robles, স্পেনের এই নারী আজকের আইপ্যাডের অগ্রদূত হিসেবে এক electronic encyclopedia উদ্ভাবন করেছিলেন।
O sea, realmente lo que hizo fue como una especie de enciclopedia electrónica.
Tres, ¿no?
গত কয়েক দশকের ইতিবাচক প্রবণতা সত্ত্বেও আজও অনেক কমবয়সী মেয়ে বিজ্ঞানের প্রতি আগ্রহ দেখালে সমাজে বেশি সমর্থন বা সহায়তা পায় না।
Siempre voy a hacer un corazoncito súper chulo. Me han quedado...
Microbit, que ya sabéis que es esta de aquí. Como que juegas al piedra, papel o tijera contra tu contrincante.
ইউরোপীয় পরিসংখ্যান দপ্তরের সূত্র অনুযায়ী গবেষণা ও উদ্ভাবনের ক্ষেত্রে নারীদের অনুপাত এখনও কম। দু হাজার একুশ সালে ইউরোপীয় ইউনিয়নে এক্ষেত্রে গড় মাত্রা ছিল মাত্র তেত্রিশ দশমিক সাত শতাংশ।
Ahí, ya está.
প্রায় বাবা মায়েরা ছোট মেয়েদের বিজ্ঞান সম্পর্কে উৎসাহ দেন না।
Ahora nos queda programa. Lo que queremos. Vale.
Vale. Yo creo que sí que hay muchas niñas de mi edad o más pequeñas que les da un poco de miedo entrar en este mundo porque les han dicho desde pequeñas que esto es para chicos.
আমার কিংবা আমার চেয়ে কম বয়সী মেয়েদের মনে এই জগৎ সম্পর্কে বড় ভয় থাকে, কারণ শুরু থেকে তাদের বলা হয়েছে এই পৃথিবীটা আসলে ছেলেদের।
Borrar la pantalla puede ser cualquiera.
তাদের ইউটিউব চ্যানেল অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিশেষ করে ল্যাটিন আমেরিকায় মেয়েদের শিক্ষার সুযোগ অত্যন্ত সীমিত থাকায় সেখানে এটি বাড়তি গুরুত্ব পাচ্ছে।
Vale, y vamos a probar una simulador. Algo con A.
যেসব শিশু নতুন কিছু শিখতে প্রস্তুত তাদের জন্য বালপাত চ্যানেলের নতুন এক পরামর্শ রয়েছে।
Entonces es importante saber que, que no pasa nada si te equivocas y que lo vuelves a intentar y con eso estás aprendiendo.
আমার মতে ভুল করলে কোনো ক্ষতি নেই, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আবার চেষ্টা করা যায়।
Patricia বলেন, বাকিটা তোমাদের অধ্যবসায়ের উপর নির্ভর করছে।
Adiós.